সম্প্রতি ফেসবুক থেকে টিকটক বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলেই নজরে পড়ছে একটি ট্রেন্ডিং মিম ভিডিও, যেখানে দেখা যায় একটি কনসার্টে ব্যাকস্টেজ থেকে দর্শকদের দিকে হেঁটে আসছেন পারফর্মার। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে পারফর্মারের সেই জায়গায় যে কোনো চরিত্র বা ব্যক্তিকে প্রতিস্থাপন করে বানানো হচ্ছে মিমগুলো। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে দেশ বিদেশের রাজনীতি ও বিনোদন জগতের অনেক তারকাদের নিয়ে বানানো এই মিমগুলো ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে সোশ্যাল হ্যান্ডেলে। তবে মিম বানানোর এই ভিডিওর মূল ভিডিও সম্পর্কে জানা নেই অনেকেরই। জানা গেছে, মিমের এই মূল ভিডিওটি ছিল জনপ্রিয় মার্কিন র্যাপার লিল ইয়াটির। ২০২১ সালে অনুষ্ঠিত কনসার্টে তার স্টেজে এন্ট্রির ওই ভিডিও ক্লিপটি সে সময় ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর সেই ভিডিও ক্লিপটি বর্তমানে এআই ব্যবহার করে মিম তৈরি করছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
যা দ্রুতই রূপ নিয়েছে ট্রেন্ডিংয়ে। ১৯৯৭ সালের ২৩ আগস্ট যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন লিল ইয়াটি। তার আসল নাম মাইলস পার্কস ম্যাককালাম। ২০১৫ সালে ওয়ান নাইট গানের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এই শিল্পী।